আসসালামু আলাইকুম। বাইন্যান্সের মধ্যে ফিউচার ট্রেড করবেন কিভাবে? আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাদের জন্য আজকের এই ভিডিও। তো বন্ধুরা, ফিউচার ট্রেড করবেন কিভাবে? প্রথমে চলে আসতে হবে আপনাদের অ্যাসেটের মধ্যে। অ্যাসেটের মধ্যে আসার পরে দেখেন এখানে অনেকগুলো অপশন আছে। প্রথমে দেখেন স্পট, তারপর হচ্ছে ফিউচার, তারপর আর্ন, তারপর ফান্ডিং। তো এখানে আমাদের যে কোনোটাই ডলার থাকতে পারে। তো আমাদের প্রথমে নিতে হবে ফিউচারের মধ্যে। আমি কিন্তু স্পটের কোনো ট্রেড এখন দেখাচ্ছি না, আমি দেখাচ্ছি হচ্ছে ফিউচার ট্রেড কিভাবে করবেন। তো আমাদের ফিউচারের মধ্যে কিন্তু ডলারটা নিতে হবে ফান্ডিং অথবা স্পট থেকে। তো এখন আসি আমরা ফিউচারের মধ্যে। এখন দেখেন আমার এখানে অলরেডি নয় ডলার একাশি সেন্ট প্লাস আছে। তো এখন এখানে আমরা সোয়াপ করতে পারি, তারপরে ট্রেড করতে পারি, এখানে কিন্তু সব অপশন দেওয়া আছে। এখন আসি আমরা ট্রান্সফার করব। মনে করেন স্পট থেকে ট্রান্সফার করতে পারি, ফান্ডিং থেকে ট্রান্সফার করতে পারি, আর্ন থেকে ট্রান্সফার করতে পারি। তো এখন আমরা জাস্ট ট্রান্সফারে ক্লিক করে দিব। এখন মনে করেন আমার স্পটের মধ্যে ডলার আছে, আমি স্পট থেকে ফান্ডিংয়ে নিয়ে আসবো, অথবা ফান্ডিং থেকে যদি স্পটে নিতে চাই তাহলে আমরা কিন্তু এই যে এখানে একটা তীর চিহ্ন দেখতেছেন, এখানে ক্লিক করে আমরা রদ বদল করতে পারি। তো দেখেন আমরা স্পট থেকে এখানে আনবো, তাহলে আমরা এখানে লিখবো এক ডলার আনবো জাস্ট। তো আমরা জাস্ট কনফার্ম ট্রান্সফারে ক্লিক করে দিই। ওকে, আমাদের এখানে কিন্তু অলরেডি ডলারটা চলে আসছে। এখন আসি আমরা কিভাবে ট্রেড করব। ট্রেড করতে হলে আমাদের প্রথমেই চলে আসতে হবে ফিউচার অপশনের মধ্যে। নিচের দিকে দেখেন ফিউচার অপশন আছে, তো এখানে আমরা জাস্ট ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে এরকম একটা ইন্টারফেস শো হবে আপনাদের। তো উপরে দেখেন অনেকগুলো অপশন আছে, আপনারা একটু যদি লক্ষ্য করেন একেবারে উপরে অনেকগুলো অপশন আছে। তো অপশনগুলো আমাদের প্রথমে দেখতে হবে আমাদের ইউএসডিটি আছে কিনা, ইউএসডিটি, তারপরে ইউএসডিটি এস এম মানে হচ্ছে আমরা ইউএসডিটিতে ট্রেড করব, অন্য কোনো কয়েনে না। তারপরে দেখেন আমাদের এখানে কয়েনের মতন শো হচ্ছে, তো যে কোনো কয়েন হতে পারে বিটিসি, ইউএসডিটি, এরকম থাকবে সব কয়েন। তো আমরা জাস্ট এখান থেকে আমরা যে কোনো কয়েন কয়েনের উপরে আমরা ট্রেড করতে পারি। তো এখানে আমাদের অনেকগুলো অপশন আছে, এগুলো আপনারা একটু একটু করে বুঝে যাবেন। ফেভারেট মানে হচ্ছে আপনাদের প্রিয় কয়েনগুলোকে স্টার মার্ক দিয়ে ফ্রিতে নিয়ে যেতে পারবেন। তো মনে করেন আমি এখন বিটিসিতে ট্রেড করব, তো আমি জাস্ট এখানে বিটিসি লিখে দিই, বিটিসি অথবা বিটকয়েন, বিটিসি, বিএনবি, যে কোনো কয়েনের উপরে আপনারা ট্রেড করতে পারেন চাইলে। ওকে, আমরা এখন সিলেক্ট করে দিছি। তারপরে দেখেন এখানে একটা অপশন আছে ক্রস নামের একটা অপশন। তো এখানে আমরা আমাদের সবসময় কিন্তু ক্রস থাকবে। তো তারপরে আসে আমাদের Leverage. এই যে দেখেন আমাদের এই যে এখানে দেখতেছেন একশো পঁচিশ গুণ, তো আমরা জাস্ট এখন এখানে ক্লিক করব। এখন মনে করেন আমাদের আছে দশ ডলার, এখন দশ ডলার যদি আমরা এখানে ইনভেস্ট করি আমাদের কত ডলারের ট্রেড হবে, আমরা কীরকম রেশিওতে প্রফিট নিব, এ টু জেড বিষয়টা হচ্ছে Leverage. তো এখন দেখেন আপনারা দুই গুণ স্পিডে আপনারা প্রফিট করতে পারেন অথবা একশো পঁচিশ গুণ স্পিডে প্রফিট করতে পারেন। যেমন আপনারা প্রফিট করবেন তেমনি আপনাদের লসও হবে, এটাই মাথায় রাখবেন, হাই রিস্ক হাই প্রফিট।
তো এখন আসি, ধরেন আপনি বেশিরভাগ সময়ে আমরা কি করি, ফুল Leverage দিয়ে রাখি, দিয়ে দেওয়া রাখার পরে আমরা কিন্তু ট্রেডটা চালিয়ে দিই। চালিয়ে দেওয়ার পরে কিছু সময় যাওয়ার পরে আমাদের অ্যাকাউন্টটা ফুল শেষ হয়ে যায়, আর না হলে আমাদের হিউজ পরিমাণ প্রফিট হয়। তো আমার আমরা সব সময় কিন্তু Leverage রাখবো হচ্ছে বিশ অথবা আপনাদের পাঁচ দশ এরকম Leverage রাখবো, আমরা বেশি Leverage রাখবো না। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তারপরে আসি হচ্ছে মার্কেট। এই দেখেন এখানে আমাদের টোটাল কত ডলার এটা শো হচ্ছে, দশ ডলার একাশি সেন্ট এটা দেখাচ্ছে। তারপরে আসি এই যে দেখেন এখানে মার্কেট আছে, লিমিট আছে, সব কিছু কিন্তু এখানে দেখাচ্ছে। এখন দেখেন আমাদের যে লিমিট, লিমিট হচ্ছে আমরা যে কোনো রেঞ্জের মধ্যে আমরা যদি ডলারটা দিয়ে ট্রেড করতে চাই, মনে করেন হচ্ছে আমাদের এখানে এক লাখ আঠারো হাজার চারশো ডলারের মধ্যে কিন্তু এখন রেটটা চলতেছে। এখন মনে করেন আমরা এই রেটে ট্রেড করব না, আমরা করব হচ্ছে এক লাখ ডলারে। তো এক লাখ ডলারে করতে হলে আমাদের কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করে তারপর আমরা বাই করতে হবে। তো এই জন্য কিন্তু আমাদের এই যে ফিউচার অপশনের মধ্যে লিমিট যেটা, এটা কিন্তু আমাদের সিস্টেম করে দিছে যে আপনার এক লাখ ডলারের মধ্যে আসলেই কিন্তু আপনি চাইলে চাইলে আপনাদের এটা অটোমেটিক বাই হয়ে বাই হয়ে ট্রেডটা চলবে। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। মানে হচ্ছে আপনি একটা লিমিট সেট করে দিয়েছেন, ওই লিমিটে যাওয়ার পরে আপনার মার্কেটটা আপ হবে, আপনি ওটা কিন্তু রিসার্চ করে বাই করছেন, এই জন্য ওই রেঞ্জে যাওয়ার পরেই আপনার এটা বাই হয়ে যাবে, মানে বাই হয়ে তারপরে ট্রেড চলবে। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। আর হচ্ছে মার্কেট, যেটা হচ্ছে মার্কেট, এই মার্কেটটা হচ্ছে আপনাদের কারেন্ট যে প্রাইস, ধরেন এক লাখ আঠারো হাজার চারশো তিয়াত্তরের মধ্যে রেট চলতেছে। তো এখন জাস্ট আপনারা এখনই কিনবেন, তো তার জন্য হচ্ছে মার্কেট প্রাইস অনুযায়ী মার্কেটের মধ্যে থাকবে। আশা করি এই বিষয়টাও বুঝতে পারছেন। তারপরে দেখেন এখানে অ্যামাউন্ট লেখা, অ্যামাউন্টের মধ্যে যাইয়া দেখেন আমাদের টোটাল অ্যামাউন্ট হচ্ছে কত ডলার, দশ ডলার। তো এখন যদি আমরা ফুল ম্যাক্স দশ ডলার দিয়ে ট্রেড করি তাহলে আমরা ম্যাক্স দিয়ে দিব, আর যদি না দশ ডলার না আমরা ধরেন মোটামুটি মনে করেন পাঁচ ডলার, তাহলে পঞ্চাশ পার্সেন্ট। এইটা আশা করি বুঝতে পারছেন। এখন আসি এখানে কি লেখা আছে, TP/SL. টিপিএসএলটা কি? মানে হচ্ছে টেক প্রফিট টেক লস। হ্যাঁ, আপনি যদি সেল দিতে চান একটা রেঞ্জের মধ্যে, সবসময় কিন্তু আপনার মার্কেটের দিকে তাকায় থাকা সম্ভব না। তো তার জন্য ফিউচার ট্রেডে কি করছে, আমাদের সেল করার অপশন দিয়েছে, এমনকি প্রফিট, মনে করেন আমাদের দুই ডলার প্রফিট হলে আমাদের ট্রেডটা ক্লোজ হয়ে যাবে, তার জন্য আমাদের টিপি মানে হচ্ছে আমাদের টেক প্রফিট, আর এসএল মানে হচ্ছে সেল। তো সেলকে বোঝায়, এই দুইটা আমরা চাইলে সেট করে দিতে পারবো, আমাদের প্রফিট আর লস দুইটাই সেট করে আমরা ট্রেড চালিয়ে যেতে পারবো।
তারপরে দেখেন এখানে আমাদের দুইটা অপশন, স্পটের মধ্যে হচ্ছে আমরা বাই করছিলাম, তো বেশি কয়েনের রেট বাড়লে আমাদের প্রফিট, আর ডাউন হলে লস, এটাই আমাদের বোঝায়। আর এখানে হচ্ছে আমরা যদি লংয়ে নিই, মানে হচ্ছে কয়েন আফে যাবে, তাহলে আমরা আফে ট্রেড নিতে পারবো, ডাউনে আসলে ডাউনে, কিন্তু আমাদের প্রফিটটা মাঝখানে আমরা রাখতে পারবো, বুঝছেন? দুই দিকেই প্রফিট দেয় আর কি। তো এই বিষয়টা আশা করি আমরা বুঝতে পারছি। মানে হচ্ছে শর্টে আসলে মানে মার্কেট যদি আমরা দেখি একটু, দেখেন মার্কেটটা কিন্তু ডাউনে চলতেছে। ধরেন আমরা এই এখান থেকে আমরা মার্কেটটা মার্কেটে ডাউন আসছে, আমরা এখানে ট্রেড নিছিলাম, মার্কেট ডাউনে আসবে, ডাউনে আসছিল। তো যদি এখান থেকে আবার আফে যাইতো তাহলে কিন্তু মার্কেট লস দিত। এখন ডাউনে মানে হচ্ছে আমরা ডাউনে ট্রেড নিছি, তাহলে ডাউনে চলে আসছে, তাহলে আমাদের প্রফিট হইছে। আমরা যদি লংয়ে নিই মানে আফে, তাহলে আমাদের প্রফিট হবে। আশা করি এই বিষয়টাও বুঝতে পারছেন। আমি ছোট্টখাটো একটা আপনাদেরকে দেখানোর জন্য ট্রেড নিই, এক ডলারে নিলাম। দেখেন আমাদের এখানে কিন্তু ট্রেডটা অলরেডি চালু হয়ে গেছে। আমাদের টোটাল ট্রেড হচ্ছে এক ডলারের এক ডলার ষাট সেন্ট, প্রায় সত্তর সেন্টের মতন। এখানে আমাদের TP/SL, Leverage, তারপরে ক্লোজ, আমরা চাইলে ক্লোজ করে দিতে পারি সাথে সাথে। এখন দেখেন আমাদের যে Leverage অনুযায়ী এক এক দশমিক সিক্স নাইন মানে সাত সেন্টের মতন আমাদের এখানে ইনভেস্ট, আমাদের ডলার মানে ট্রেড চলতেছে হচ্ছে পাঁচ ডলারের, আর আমরা কারেন্ট প্রাইস এটাই আমরা এই রেটে কিনছিলাম, মানে হচ্ছে এটা হচ্ছে মার্কেট প্রাইস, আর আমরা এই প্রাইসের মধ্যে কিনছিলাম। তো এই যে দেখেন এখানে একটা প্রাইস আসবে কিছুক্ষণ পরেই, এই প্রাইজে যাওয়ার পরে কিন্তু আমাদের যে টোটাল লস, আমরা টোটাল আমাদের টোটাল অ্যাকাউন্ট খালি হয়ে যাবে এই রেটে যাওয়ার পরে। তো আপনারা সব সময় কিন্তু TP/SL দিয়ে তারপরে মার্কেটের মধ্যে ট্রেড করবেন। এখন আসি TP/SL দিবেন কিভাবে। প্রথমে চলে যাবেন এখানে, এখানে যাওয়ার পরে আপনাদের টোটাল প্রফিট কত লাগবে আপনি এখানে দিতে পারেন, আর টোটাল কতর মধ্যে লস যাওয়ার পরে আপনাদের মার্কেটটা ক্লোজ হয়ে যাবে আপনারা এখানে দিতে পারেন। মনে করেন আমি জিরো পয়েন্ট ওয়ান মানে এক সেন্ট আমাদের প্রফিট হলে চলবে, আর জিরো পয়েন্ট জিরো ফাইভ এই সেন্টের মধ্যে যাওয়ার পরে আমাদের লস হয়ে যাবে। তো আমরা এটা জাস্ট সেট আপ করে দিলাম। তো সেট আপ করে দেওয়ার পরে আমরা এখন জাস্ট প্রফিট হলে আমাদের কিন্তু ক্লোজ হয়ে যাবে, আবার লস হলে মানে বেশি লস হলে আমাদের এটা অলরেডি আমাদেরকে লস দেওয়ার পরেই কিন্তু ক্লোজ হয়ে চলে যাবে। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। যদি কোনো বিষয়ে সমস্যা থাকে অবশ্যই অবশ্যই জানাবেন। এখন দেখেন এখানে যদি আমি Leverage আরও বেশি দিতাম তাহলে কিন্তু আমার এখন এক সেন্ট দুই সেন্ট লস থাকতো, আবার এক সেন্ট দুই সেন্ট প্রফিট থাকতো। মানে বেশি Leverage এ হাই রিস্ক হাই প্রফিট, কম Leverage এ আমার ডলারটা বেশি বাড়বেও না আবার কমবেও না। আশা করি এই দুইটা বিষয় বুঝতে পারছেন। তো আপনাদের যদি ফিউচার ট্রেড নিয়ে কোনো সমস্যা থাকে অবশ্যই অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলকে Subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ বন্ধুরা।